অন্ধবিশ্বাস, ব্ল্যাক ম্যাজিক বা রিচুয়াল এগুলো হলো এমন এক ধরনের প্র্যাকটিস বা প্রচলন যেগুলো আজকের দিনেও সমাজকে দূষিত করে রেখেছে। এই দু হাজার তেইশ সালে ভারতের গুজরাটে এমন একটা ঘটনা ঘটে যায় যেখানে এটা দেখানো হয় যে অন্ধবিশ্বাস বা ব্ল্যাক ম্যাজিক মানুষ তথা সমাজের কতটা ক্ষতি করতে পারে। আজকের ভিডিও তেমনই একটা ঘটনাকে কেন্দ্র করে। আজকের ঘটনা শুরু হয় হিমু মাকওয়ানা আর তার স্ত্রী হানসা মাকওয়ানাকে নিয়ে। এই হিমু মাকওয়ানা আর হানসা মাকওয়ানা গুজরাটের বিচ্ছিয়া নামের একটা গ্রামে বাস করত। তারা জীবন ধারণের জন্য চাষবাস করত আর তারা সেখানে তাদের দুই সন্তানের সাথেই বাস করত। এই দু হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল তারা তাদের ছেলেদের নিয়ে ঘুরতে আসে হিমুর ভাইয়ের বাড়িতে, যেটা তাদের বাড়ি থেকে কিছুটা দূরেই ছিল। সেখানে তারা সারাদিন থাকে আর রাতের বেলায় তারা তাদের দুই সন্তানকে হিমুর ভাইয়ের বাড়িতেই রেখে আসে, কারণ তাদের দরকারি কিছু কাজ ছিল। আর হিমুর ছেলেরাও তাদের কাকাকে খুবই ভালোবাসত, যে কারণে তারাও সেই রাতের জন্য তাদের কাকার বাড়িতেই থেকে যায়। আর হানসা আর হিমু তাদের নিজের বাড়ি ফিরে আসে। এরপর পরের দিন যখন সকাল হয় তখন হানসা আর হিমুর ছেলেরা তাদের কাকার বাড়ি থেকে নিজেদের বাড়ি ফিরে আসে, কিন্তু সেখানে এসে তারা তাদের বাবা মাকে কোথাও দেখতে পায় না। তারা এটাই মনে করে যে তাদের বাবা মা হয়তো তাদের সামনে যে চাষের জমি আছে সেখানে গেছে, কিন্তু সেই জমিতে গিয়ে তারা খোঁজ করলেও সেখানে তারা তাদের বাবা মাকে দেখতে পায় না। এখন এই হানসা আর হিমুর একটা অদ্ভুত স্বভাব ছিল। তারা তাদের বাড়ি থেকে কিছুটা দূরেই একটা অদ্ভুত রকমের তাঁবু খাটিয়েছিল, যেখানে তারা ভগবান শিব ঠাকুরের পুজো অর্চনা করত। আর সেখানে তাদের ছেলেরা সচরাচর যেত না। আর তাই সেদিন যখন তারা কোথাও তাদের বাবা মাকে খুঁজে পাচ্ছিল না, তখন তারা এটাই মনে করে যে তাদের বাবা মা হয়তো সেই তাঁবুতে গেছে পুজো করার জন্য, যে কারণে তারা সেই তাঁবুতে যায়। কিন্তু সেখানেও তারা তাদের বাবা মাকে দেখতে পায় না। কিন্তু তাঁবুর ভেতরে ঢুকতেই তারা একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করে। তারা দেখতে পায় যে তাঁবুর ভেতরের জায়গাটা কেমন যেন একটা অদ্ভুত রকমের বিশৃঙ্খল অবস্থায় রয়েছে, আর তার সাথে একটা বীভৎস দুর্গন্ধ চারিদিকে বিদ্যমান। তাঁবুর একেবারে মাঝে রয়েছে একটা বড় সড়ো যজ্ঞকুণ্ড, যার সামনে রয়েছে একটা ছোট্ট শিবলিঙ্গ। কিন্তু তারা লক্ষ্য করে যে সেই যজ্ঞকুণ্ডের মাঝখান থেকে তখনও ধোঁয়া উঠছে, আর সেখানে কেমন যেন দুটো মাংসল বস্তু পড়ে রয়েছে, যেখান থেকে সেই দুর্গন্ধটা আসছিল। এছাড়াও সেই যজ্ঞকুণ্ডের পাশেই রয়েছে একটা বড়সড় কাঠের ফ্রেম, আর সেই দুই ভাই যখন সেই কাঠের ফ্রেমের অপর প্রান্তে যায়, সেখানে তারা এমন একটা ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন হয় যেটাতে তারা এতটাই ভয় পেয়ে যায় যে তারা তাড়াতাড়ি করে সেই তাঁবু থেকে বাইরে বেরিয়ে আসে, আর তারপর সোজা দৌড়ে দৌড়ে চলে যায় তাদের কাকা আর দাদু ঠাকুমাকে ডাকতে। আর তারপর সবাই যখন সেই তাঁবুর সামনে আসে, তারা সেখানকার দৃশ্য দেখে এতটাই ভয় পেয়ে যায় যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা হয়, যে কারণে তারা দ্রুত এখানে পুলিশকে ডাকে। পুলিশ যখন সেখানে আসে, তারা এক মুহূর্তেই বুঝে যায় যে সেখানে বাস্তবে কী ঘটেছিল, আর সেটা সত্যিই খুবই বীভৎসজনক ঘটনা। এই পনেরোই এপ্রিল যখন হানসা আর হিমু তাদের ছেলেদেরকে তাদের কাকার বাড়িতে রেখে আসে, তখন তারা সেখান থেকে বেরিয়ে চলে আসে তাদের সেই তাঁবুতে যেখানে তারা ভগবান শিব ঠাকুরের পূজা অর্চনা করত।
বেশ কিছুদিন আগেই তারা এক ভণ্ড সাধু বা কুসংস্কার ছড়ায় তেমন এক ব্যক্তির প্রলোভনে জড়িয়ে পড়েছিল, যে তাদেরকে এই বিশ্বাস দেয় যে তারা যদি ভগবানকে তাদের নিজেদের জীবন বিসর্জন দেয় তাহলে তারা ভগবানের সান্নিধ্যে পৌঁছে যাবে আর ভগবান তাদের সন্তানদেরও মঙ্গল করবে। আর এই কুসংস্কারে হানসা আর হিমু এতটাই আকৃষ্ট হয়ে গেছিল যে তারা সত্যি সত্যিই মনে করতে শুরু করে যে তারা যদি নিজেদের জীবন ভগবানকে উৎসর্গ করে দেয় তাহলে হয়তো বাস্তবেই তারা ভগবানের সান্নিধ্যে পৌঁছে যাবে। যে কারণে তারা তাদের ঘরের থেকে একটু দূরেই একটা তাঁবু তৈরি করে, যেখানে তারা রোজ ভগবান শিব ঠাকুরের পুজো অর্চনা করতে শুরু করে। আর সেখানেই তারা একটা বড় যজ্ঞকুণ্ড তৈরি করে আর ঠিক তার পাশেই একটা কাঠের ফ্রেম দিয়ে একটা গিলোটিন যন্ত্র তৈরি করে। এখন গিলোটিন যন্ত্র তোমরা সকলেই জানো যে একটা মারণ যন্ত্র, যেটার মাধ্যমে তৎকালীন সময়ে ফ্রান্সের ক্রিমিনালদের সাজা দেওয়া হতো, যেটা তৈরি হতো একটা মোটা কাঠের ফ্রেম দিয়ে, যেটাকে দেখতে একটা দরজার ফ্রেমের মতোই লাগতো, যার ওপরে থাকতো একটা বড় ভারী লোহার ব্লেড। আর সেই যন্ত্রের নিচে ক্রিমিনালদের রেখে সেই লোহার ব্লেডকে নিচে ফেলা হতো, যাতে করে ক্রিমিনালদের শরীর থেকে গলাটা কেটে আলাদা হয়ে যেত আর তারা মারা যেত। আর এখানেও হানসা আর হিমু পরিত্যক্ত লোহা দিয়ে তেমনই একটা গিলোটিন যন্ত্র তৈরি করেছিল। আর সেই রাতে তারা তাদের ছেলেদেরকে তারা তাদের কাকার বাড়িতে রেখে এসে নিজেরা সেই গিলোটিনের নিচে তাদের জীবন বলি দেয়। আর তাই তাদের ছেলেরা যখন সেই কাঠের ফ্রেমের অন্য প্রান্তে এসেছিল, সেখানে তারা তাদের বাবা মায়ের মস্তকবিহীন শরীর দেখে ভয় পেয়ে গেছিল, যে কারণে তারা তাদের কাকা আর দাদু ঠাকুমাকে সেখানে ডেকে এনেছিল। আর তাঁবুর ভেতরে সেই দুর্গন্ধ আসছিল সেই যজ্ঞকুণ্ড থেকে, যেখানে সেই মাংসল বস্তু দুটো পড়েছিল, যা আর কিছুই নয় বরং হানসা আর হিমুর মাথা ছিল। এই ঘটনার পর পুলিশ সেই ব্যক্তির খোঁজ এখনও চালিয়ে যাচ্ছে যার কথায় এসে হানসা আর হিমু এই কাজ করেছিল, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সেই ব্যক্তিকে খুঁজে পাওয়া যায়নি। হানসা আর হিমুর ঘটনা থেকে জানা যায় যে বাস্তবিক অন্ধবিশ্বাস মানুষ বা সমাজের পক্ষে কতটা ক্ষতিকর। এই সমস্ত অন্ধবিশ্বাস, ব্ল্যাক ম্যাজিক বা বিভিন্ন ধরনের রিচুয়াল থেকে মানুষকে দূরে থাকা উচিত আর বিজ্ঞান আর বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে পদক্ষেপ নেওয়া উচিত।